কি বললে তুমি? শেখ হাসিনা আমাদের দেশে আসতেছে? খালি একবার আমাদের দেশে পাও রাখুক, তার পাওটি আমি ভেঙে দেব।
ঠিক আছে, আমি পদত্যাগ করে আমার প্রিয়তম মোদির দেশে যাব। আমি আসছি মোদি, আসছি। তোমার প্রিয়তম হাসিনা তোমার দেশে আসছে।
এটা আমি কি দেখলাম? নিজের চোখেও তো বিশ্বাস করতে পারছি না যে শেখ হাসিনা দেশ ছাড়া হয়েছে।
কিছুক্ষণ পর মোদির মেয়ে মোদির কাছে আসলো, এসে বলল,
বাবা, দেশের খবর কি শুনেছ? আজকে তো শেখ হাসিনা আমাদের দেশে আসতেছে। তাকে কিন্তু তুমি একটু জায়গা দেবে না, কারণ সে খুবই নোংরা।
কি বললে তুমি? শেখ হাসিনা আমাদের দেশে আসতেছে? খালি একবার আমাদের দেশে পাও রাখুক, তার পাওটি আমি ভেঙে দেব। সে অনেক অপরাধ করেছে, তাকে ছাড়বো না আমি।
তার কত বড় সাহস, সে আমাদেরকে রাজাকার বলে, ছাত্রকে রাজাকার বলে। এবার সে দেশ ছাড়া হয়েছে, কি মজা, হা হা হা।
যা মা, তুই ঘরে চলে যা, আমি এই বিষয়টা দেখব, তোকে এসব নিয়ে ভাবতে হবে না। সে ছাত্রদেরকে রাজাকার বলে, তার মতো নোংরা শেখ হাসিনা আছে আর?
তার কিছুক্ষণ পর মোদির বউ মোদির কাছে আসলো, এসে বলল,
ওগো, তুমি কি দেশের খবর শুনেছ? দেশে কি হয়েছে? শেখ হাসিনা নাকি দেশ ছাড়া হয়ে আমাদের দেশে আসতেছে।
হ্যাঁ বউ, শুনেছি শুনেছি, তোমার মেয়ে আমাকে বলল শেখ হাসিনা নাকি আমাদের দেশে আসতেছে। তবে তোমরা টেনশন করো না, শেখ হাসিনাকে আমি তাড়িয়ে দেবো এই দেশ থেকে। সে নিজের দেশে গিয়ে জীবন বাঁচাক।
তাই যেন হয়, শেখ হাসিনা আমাদের দেশে আসলে কিন্তু তোমারই দুর্নাম হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এসব নিয়ে একদম ভেবো না, যাও তোমরা ঘরে যাও, আমি এদিকে দেখছি শেখ হাসিনাকে আমি আমাদের দেশে আসতে দেব না। যাও তোমরা ঘরে চলে যাও।
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।